শনিবার প্রদেশ কংগ্রেসের মাইনরিটি ডিপার্টমেন্টের উদ্যোগে এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয় স্টুডেন্ট হেলথ হোমে। সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ সংখ্যালঘু নেতৃত্ব। সভার শুরুতে BANGLADESH এর বিজয় দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। প্রদেশ সভাপতি তাঁর ভাষণে বলেন, আগামী উনিশে ডিসেম্বর ইন্ডিয়া জোটের বৈঠক অনুষ্ঠিত হবে। দু হাজার চব্বিশে এই জোট কেন্দ্রে সরকার গঠন করবে। তাই সংগঠনকে শক্তিশালী করে সকল কংগ্রেস কর্মীদের মাঠে নেমে পড়তে হবে নতুন সরকার গঠনের লক্ষ্যে।
আগামী উনিশে ডিসেম্বর ইন্ডিয়া জোটের মিটিং সংগঠিত হতে যাচ্ছে নয়াদিল্লিতে। এই ইন্ডিয়া জোট আগামী লোকসভা নির্বাচনে এই দেশে একটা নতুন সরকার গঠন করার লক্ষ্যে প্রতিজ্ঞাবদ্ধ এবং আগামী দিন এই ইন্ডিয়া জোটের নেতৃত্বে কেন্দ্রের সরকার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। প্রত্যেকটা কংগ্রেস কর্মীকে এই দৃঢ় সংকল্প গ্রহণ করে তাদেরকে আমাদের এই সাংগঠনিক কাজে ঝাঁপিয়ে পড়তে হবে। আমি অত্যন্ত আনন্দিত আজকের এই সাংগঠনিক সভায় একটা বিরাট সংখ্যক আমাদের এই সংখ্যালঘু ডিপার্টমেন্ট থেকে যারা নেতৃত্ব তারা এসেছেন। রাজ্যের অধিকাংশ বিধানসভা কেন্দ্রের নেতৃত্বরা এখানে উপস্থিত হয়েছেন।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।